কিনা? হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। আসো ভালো? ও, তাই তুমি কমবে? হ্যাঁ, ও, তা তোমার উড়োজাহাজ স্টার দে না এখনো? এখনো গার্ড লাগাই নি হয়নি ওই দেশে? কই এখনো হয়নি, গার্ড লাগাই রইস। ও, তা স্টার দেবে কোন সময়? ও, শোনো, ওই উড়াল জাহাজে উড়াল জাহাজে ওঠার আগে, স্টার দিলে ওঠার আগে উপরে যেখানে দোতলায় উঠবা, সেইকালে ওঠার আগে একটু সাবধান একটু। হয় হয়, উপরে ওঠার সময় একটু সাবধান একটু, সিঁড়ি দিয়ে যেখানে উঠবা দোতলা, এগুলো সাবধান একটু উড়াল জাহাজের। হয়, জানো পা পিছলে নিচে পড়ে যাও না। হুম, হয় হয়, হ্যাঁ। আর এ দেশে আইলে এ দেশে চিন্তা নাই, এ দেশে ধরো যাই, এ দেশে আইয়ে যে কালে কাঠ লাগাই গেরাবি হালাইবে, একাল তো মুই দাঁড়িয়ে আছে তোমার। না, কই এই দেশে তোমার উড়াল জাহাজ আইয়ে যে কালে গাট লাগাইয়ে গেরাবি হালাইবে, একাল তো মুই তোমার দাঁড়িয়ে আছি, একালে চিন্তা লাগবে না। হয় হয়, হুম, হয়। আর হনো, এফির গো আইলে, এফির গো তুমি দেশে আইলে আর তোমারে বিদেশে বাড়ি গার্মেন্টস করতে পাঠাবো না। না, এই তিনটে বছর বিদেশে বাড়ি গার্মেন্টস করছো, আর পাঠাবো না। এরপর গো আইলে আর যাইতে দিব না। না না, আর যাইতে দিব না। হয় হয়, হুম, ওই এফুর গাইলে আর যাইতে দিব না, আর পাঠাবো না। বহুত হয়েছে, তিনটে বছর বিদেশে বাড়ি গার্মেন্টসে চাকরি করছো, আর লাগবে না, পাঠাবো না। আর তুমি আবা এই চিন্তায় কাটাইতে মোর দুই চোখকে ঘুম নাই, দুই চোখকে ঘুম নাই। না, দুই চোখকে ঘুম নাই। হুম, খালি ভালোবাসা তলপেটে কোনে সিন সিনে উফরে ওঠে, উফরের দিকে ঠেলিয়া ওঠে, ঠেলিয়া ওঠে, দুই দিকে ভাগ হইয়া যায়। ওকায় ওকায়, হয় হয় হয়। আর শোনো, এ ফির ওই বেলুন জেল আছে না, বেলুন জেল, ওই বেলুন জেল দিয়ে গাঙ্গে হলা সিং করে পোনা ধরুন। হয় হয়, কইছে বেলুন জেল দিয়া গাঙ্গে হলা সিং করে পোনা ধরমু, হ্যাঁ ভালো তো তোমার আর বিদেশে পাঠাবো না, না না আর পাঠাবো না। হয়। আর উড়াল জাহাজ স্টার দিলে মোটে মোবাইল দিও, মোবাইল দিয়ে জানাইও, মোবাইল দিয়ে জানাইও কোন সময় স্টার দেয় উড়াল জাহাজ, জানাইলে ধরো যাইয়া মুই রওনা দিয়ে ঢাকাই ঘুর মনে হয়। আর এ চিন্তা লাগবে না, ধরো এদেশ আইয়া তোমার উড়াল জাহাজ গাড় লাগাইয়া যেকাল গেরাবি হালাইবে সেকাল মুই তোমার দাঁড়িয়ে আছি, সেকালে চিন্তা লাগবে না। হয় হয় হয়, সেকালে চিন্তা লাগবে না। সেকালে ধরো যাইয়া ওই এই দেশ আই যেকালে গাড় লাগাই উড়াল জাহাজ গেরাবি হালাইবে সেকাল তো মুই তোমার দাঁড়িয়ে আছি, সেকালে চিন্তা লাগবে না, সেকাল তো ধরো যাই মুই তোমার দাঁড়িয়ে আছি। হুম, আচ্ছা ঠিক আছে, মোবাইল দিও, মোবাইল দিয়া মোর জানাই, মোর কইও কোন সময় স্টার দেবে কইও। হ্যাঁ মুই রওনা দিয়ে ঢাকাই করব মনে হয়। হয় ওই ধরো, হয় ঠিক আছে, তা বলো তো। আর কইলাম তো তুমি আসো আসো কেমন, হ্যাঁ তো কিছু কইলে না, জানাইলে না। মুই ভালো আছি, মুই এককাল ভালো আছি, মুই ভালো আছি, এককাল ভালো আছি, হ্যাঁ বেমালা ভালো আছি। হয়। আর ও চিন্তা লাগবে না, ও চিন্তা লাগবে না, কইলেমি তো তোমার। হয় তোমার উড়োজাহাজ এই দেশে যে কালে গাড় লাগাইয়া গেরাবি হালাইবে সেকালে মুই তোমার ধারে আছি, চিন্তা লাগবে না। তুমি খালি মোবাইল দিয়ে মধ্যে জানাই কোন সময় স্টার দেয় জানাই, মুই রওনা দিয়ে ঢাকাই করব। মানে হয়। আচ্ছা ঠিক আছে, তাই রাহিতে ভালো থাকো। হুম আচ্ছা।
আইবে। আইবে।